আসসালামু আলাইকুম। আমি এখন এয়ারপোর্টে আছি। যারা এয়ারপোর্টে আসবেন খুব সাবধানে, যারা ভিজিট ভিসা নিয়ে আসতেছেন, এই মুহূর্তে আমরা এয়ারপোর্টের লাইভ যে নিউজ সেটা বলতেছি, সেটা হলো এয়ারপোর্টে যারাই আসবেন তারাই মনে করেন খুব সাবধানে। কারণ হলো এখন এয়ারপোর্টে আপনার ভিজিট ভিসার লোক টোটালি ছাড়তেছে না, ঠিক আছে? টোটালি একদম পুরোপুরি বন্ধ ভিজিট ভিসার লোক, ঠিক আছে? তো এই বাংলাদেশ এয়ারপোর্ট থেকেও ছাড়তেছে না, দুবাই এয়ারপোর্ট থেকেও ফেরত দিচ্ছে, ঠিক আছে? আমি এইমাত্র ইমিগ্রেশনের অফিসারদের সাথে কথাবার্তা বলে যেটা জানতে পারছি যে এইটা কি করতে হবে, যারা এই ভিজিট ভিসায় আসেন এখন ফ্লাই করবেন না, প্লিজ এখন ফ্লাই করবেন না। কারণ হলো এটা যাদের ভিসা হয়ে আছে আপনার এজেন্সির সাথে যারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতেছে তাদের সাথে যোগাযোগ করেন। দুবাই থেকে আগে ই করতে হবে, আপনার অ্যাক্টিভ করাইতে হবে। সবগুলা ভিজিট ভিসাই ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, এখন আগে অ্যাক্টিভ করাইতে হবে দুবাই ইমিগ্রেশন থেকে, তারপরে বাংলাদেশ থেকে এরা ছাড়বে এবং ওইখান থেকেও আপনি ঢুকতে পারবেন। তা না হলে বাংলাদেশ থেকে ঠিকই যেতে পারবেন হয়তো এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে, কিন্তু দুবাই যায় ফেরত আসতে হবে। আমি এইমাত্র একদম লাইভ নিউজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন দেখতেই পারতেছেন, আমি ইমিগ্রেশনের সাথে অফিসারদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, আমার এইমাত্র একটা ফ্লাইট ছিল, তাকে রিটার্ন করা হয়েছে, চলে গেছে উনি এখন। উনি আবার ইনশাল্লাহ দোয়া করবেন পরবর্তীতে যে কোনোভাবে আসবে। আমি আসলে সব কিছু বিস্তারিত এখন আর বললাম না, বাকি কথা ইনশাল্লাহ হবে অন্য কোনো ভিডিওতে। কিন্তু এই মুহূর্তে কেউ ভিজিট ভিসার লোক এয়ারপোর্টে মানে ফ্লাই করবেন না, কিছুদিন পরে নর্মাল স্বাভাবিক হলে তারপরে আপনারা ফ্লাই করবেন আশা করি। এটা কারণ খুবই অবস্থা খারাপ, কারণ দুবাইতে ভিজিট ভিসা বন্ধ। ভিজিট ভিসা বন্ধ থাকার কারণে এখন ওইখান থেকে বেশ প্রায় 1-2 সপ্তাহ হয়ে গেল ভিজিট ভিসা হচ্ছে না, ঠিক আছে? তো যার কারণে এখন এই মুহূর্তে আপনার ই হচ্ছে না, এই এয়ারপোর্ট থেকে ছাড়তেছে না, ঠিক আছে? তো আপনারা যার যার এজেন্সির সাথে যোগাযোগ করে ভিজিট ভিসার লোক যারা আছেন তারা আগে দুবাই ইমিগ্রেশনে যোগাযোগ করে অ্যাক্টিভ করবেন, তারপরে বাংলাদেশ এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন। তা না হলে আজকে ইউএস বাংলার 37টা প্যাসেঞ্জার রিটার্ন করছে এবং বিমান বাংলাদেশ বিভিন্ন ফ্লাইটের লোক রিটার্ন হচ্ছে। আমি এয়ারপোর্টে নিজে দেখেছি সবগুলাই রিটার্ন করতেছে, ঠিক আছে? মানে দুবাই থেকে রিটার্ন হয়ে আসতেছে। তো অতএব যারাই মানে ফ্লাই করবেন খুব সাবধানে, খুব সাবধানে ফ্লাই করবেন, কারণ এই মুহূর্তে ফ্লাই করা যাচ্ছে না। তো ঠিক আছে, এই হলো কথা। আবার সাবস্ক্রাইব করে থাকবেন, পরবর্তী নিউজ আমি অবশ্যই দিব, কি করতে হবে কি না করতে হবে সবই আমি জানাবো অন্য কোনো ভিডিওতে। এই মুহূর্তে আমি ফ্লাইটে এয়ারপোর্টে আছি, বাংলাদেশ এয়ারপোর্টে। এখান থেকে আমি এই নিউজটা আপনাদেরকে দিতে পারলাম। পরবর্তীতে অন্য কোনো নিউজ অবশ্যই দিব। আল্লাহ হাফেজ।